আজকের দিনে মাত্র আড়াইশো টাকা কাজ করি, খুব কষ্ট করি আমি।
আটশো টাকার পরিশ্রম করলে পাঁচশো টাকা দেয়।
আমার বয়স সত্তর, আগে করতাম চারশো পাঁচশো, এখন বয়স হয়ে গেছে তো এখন পারি না।
টুকরি প্রতি আপনার এই যে কাছে যে হয়, কাছে আপনার টুকরি তিন টাকা, একটু দূরত্ব হলো চার টাকা টুকরি, অথবা তিন টাকা তিরিশ পয়সা বিশ পয়সা এরকম আর ছয় টুকরি বিশ টাকা, পাঁচ টুকরি বিশ টাকা। আটশো হয় না, আটশো করে গেলে অনেকই কাজ কম তো।
আটশো টাকার পরিশ্রম করলে পাঁচশো টাকা দেয়।
টুকরির ওজন বিশ থেকে পঁচিশ কেজি হয়।
প্রত্যেকটা টুকরা আড়াই টাকা, তাহলে একশোটা লিটারলে কয় টাকা হয় এখন হিসাব করেন।
তো আমার আন্ডারেই তিনশো লোক ছিল। ক্রাংগুলো আসা তিন বছর থেকে আসা এই গাবতলীর শ্রমিকদের অনেক ক্ষতি হয়েছে। যেমন আপনার এই ক্রাঙ্গে আমার তিনশো লোকের খোরাক মরে গেছে গা, আমারও খোরাক নেই এখন ক্রাং আসার পর থেকে। একটা করলে এবারে এক হাজার বারোশো আটশো এরকম ইনকাম করতো, হাজার হাজার লোকের কাজকর্ম কমে গেছে গা ক্রাং আসাতে। যেমন এই এই পারে এই ক্রাং দীপনগরেই আপনার সাতটা আটটা ক্রাং, হ্যাঁ, আবার ওই পার ক্রাং। এখন শ্রমিক নাই বলতে চলে, আমরা এখন ভাতে মরা, কোনো কাজেই নেই এক কথায়। এটা তো প্রোডাকশনে যেমন এক হাজার বারোশো আটশো এইরকম ভালোভাবেই চলতে পারতো শ্রমিক। বাসা ভাড়া বেড়ে গেছে গা, আপনার খাদ্যের দাম বেড়ে গেছে, এখন পাঁচশো সাতশো আটশো এরকম ইনকাম। আটশো হয় না, আটশো করে গেলে অনেকই কাজ কম তো। আপনার এই জাহাজে যদি দশ হাজার মাল আসে, আমরা দেখা গেলো এই দশ হাজার মালে একটা ফিস আমাদের রেট থাকে। আমরা এই দশ হাজার মালে যদি আপনার পঞ্চাশ হাজার টাকা বিল আসে, আমরা শ্রমিকদের ওই পঞ্চাশ হাজারের ভিতর থেকে আমরাও কিছুটা স্যাম্পল পাই। একটা জাহাজ নামালে বকশিস দুই হাজার টাকা অথবা মালের থেকে দুই হাজার টাকা থাকে। টুকরির ওজন বিশ থেকে পঁচিশ কেজি হয়।
পাঁচশো টাকা কাম করছি না, পাঁচশো টাকা দিল আমার ঘরে, এনে কাম হয়েছে আটশো টাকা। আটশো টাকার পরিশ্রম করলে পাঁচশো টাকা দেয়। হ্যাঁ তো একটা লেবারের তেনে দুইশো তিনশো টাকা করে নেয়, কেমনে নেয় এটা বোঝা যায় না। ওই যে টালি কম দেয়, সাত টালি দেয়, সাত টালি বিশ টাকা, ছয় টালি বিশ টাকা।
গরিব মানুষ ওরকম করে খায়, তাছাড়া কি করে খাবো? এ অন্য কাজ কে দেবে হারাকে? হারাতে এ কাজ করে খাইতে হয়। আর এটা নগদ কাজ, সাথে সাথে টাকাটা দেয়, এটা লিয়ে বাসা বাড়ি যায়, ধরো যে বাসা ভাড়া দিই, নিজে খাই, চলি ফিরি, এই তো। এটা ছাড়া অন্য আবার কারি মারফতে গেলে ও টাকা মাইরে লাই, আর এটাতে তো মারবে না, এইভাবে চলতে পারে। তো সকাল থেকে শুরু করি, ফজর আজান থেকে, এইভাবে আমরা চলাফেরা করি, খাই। তিরিশ বছর পার হয়ে গেছে।
কাজ কম করছে এই জন্য কম হচ্ছে। সকাল নয়টাতে কাজ করছি, তিনশো টাকা ইনকাম করছি। তো বাসায় মা আছে, বাবা আছে, বউ আছে, ভাই আছে, বোন আছে। বাবা আর আমি ইনকাম করি।
পায়ে ওই যে সিঁড়িতে পড়ে গেছি, জাহাজের মারলই, মানে পচা সিঁড়িতে আমি আর খেয়াল করি না, তলে যে পড়ি আঙ্গুল ভাঙিয়ে দিচ্ছি। এরপরে সব হর্দার কাম করছে, একটা হর্দারও বিপদের সময় হেল্প করে না।
আজকের দিনে মাত্র আড়াইশো টাকা কাজ করি, খুব কষ্ট করি আমি। এখন শরীরে বল পাই না। ওই তো আড়াইশো টাকার কাজ করছি, নয়টা বিশ টাকা, নয়টা বিশ টাকা হইলে কয়টা টালি লাগে আড়াইশো টাকায়? আগে করতাম চারশো পাঁচশো, এখন বয়স হয়ে গেছে তো এখন পারি না। আমার বয়স সত্তর, শক্তি নাই। এখন একটা সিরাপ কিনবো, আমার কাছে টাকা নাই, কি দিয়া কিনবো? আমার কাজ করে তো খাইতে হবে, আমি কাজ করতে পারি না। সিরাপই খাবো না ভাতই খাবো, চিন্তায় বাঁচতেছি না।